আজকে মাত্র তিরিশ, মাত্র তিরিশ, মাত্র তিরিশ।
মাত্র তিরিশ, আজকে মাত্র তিরিশ।
মামু ধামাকা অফার মামু, এই যে গোডাউন ভর্তি মাল, এই যে এই যে মামা দেখো, এই যে পেডি পেডি মামু, পেডি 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 মাত্র তিরিশ, পঞ্চাশ, আশি, একশো, বিভিন্ন রেটের মাল মামু।
আচ্ছা, একদম পেডিতে পেডিতে থাকবে নাকি? পেডি পেডি না? মাত্র তিরিশ টাকা করে। সকল আপুরা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, এই যে দেখেন পেডিতে পেডিতে ওয়ান পিসের কালেকশন মাত্র তিরিশ টাকা। এখানে একটা পেডিতে যে কালেকশনগুলো রয়েছে প্রত্যেক পিস মাত্র তিরিশ টাকা, এগুলো একদম অফারে। এখানে দেখেন প্রচুর স্টক রয়েছে এবং এদিকে দেখতে পাচ্ছেন এই যে ওয়ান পিসগুলো, এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে। এদিকে দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে। তো এক কথায় যারা গ্রামগঞ্জে রয়েছেন বাসা বাড়িতে ব্যবসা করতে চান, তারা কিন্তু মাত্র দুই চার পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে এখান থেকে এই যে ওয়ান পিসের কালেকশন দেখেন, এখানে ব্লেস্টারে ব্লেস্টারে প্রচুর কালেকশন, তারা এখান থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক আপু রয়েছেন, অনেক বেকার ভাই রয়েছেন, গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে ফেরি করে বাসা বাড়িতে মহল্লার মধ্যে গিয়ে গিয়ে আপনারা কিন্তু বিক্রি করেন। আপনারা কিন্তু মোটামুটি পাঁচ দশ হাজার টাকার ওয়ান পিস বা টু পিস যদি পাইকারি নেন তাহলে কিন্তু আপনারা নিয়ে গ্রামগঞ্জে বিক্রি করতে পারবেন। আর এই ব্যবসাটিতে প্রচুর প্রফিট থাকে, কারণ এখানে যে ওয়ান পিসগুলো আপনারা মাত্র তিরিশ টাকা করে নেবেন, এগুলা আপনারা তিরিশ টাকা করে নিয়ে কিন্তু আপনারা পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা বিক্রি করতে পারবেন। যেটা আপনারা পঞ্চাশ টাকা দিয়ে নেবেন এটা একশো টাকা করে বিক্রি করতে পারবেন, তাতে আপনাদের দ্বিগুণ লাভ থাকবে। আর ঘুরে ঘুরে বিক্রি করলে প্রতিদিন দু হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করলে বা এক হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করলে কিন্তু আপনার পাঁচশো টাকা প্রফিট থাকবে। দু হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করলে আপনার এক হাজার টাকা প্রফিট থাকবে। তো এই মুহূর্তে রয়েছি ঢাকার ইসলামপুরে, ঢাকার ইসলামপুরে বৃহত্তম পাইকারি মার্কেট গুলশানারা সিটির দ্বিতীয় তলায়। তো দেখতে পাচ্ছেন এদিকে এই মামু রয়েছে। এই ওয়ান পিসগুলো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন প্রিয় দর্শক। এই যে দেখেন এই একটা ওয়ান পিস আমরা একটু খুলে দেখাই, যারা অর্ডার করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। মাত্র তিরিশ টাকা, এখানে তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা বিভিন্ন রেঞ্জের রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই যারা হচ্ছে অর্ডার করতে চান খুব দ্রুত দ্রুত স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যারা সরাসরি এসে দেখে শুনে নেবেন তারা হচ্ছে এসে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি এসে দেখে শুনে নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসবেন ঢাকার ইসলামপুর গুলশানারা সিটির দ্বিতীয় তলায়। এই যে ওয়ান পিসটা দেখতে পাচ্ছেন মাত্র মাত্র তিরিশ টাকা, এটা হচ্ছে মাত্র তিরিশ টাকা। ওকে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমাদের desi business live ফেসবুক পেজে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া তুলে ধরার চেষ্টা করি এবং কিছু কিছু সন্ধান দেওয়ার চেষ্টা করি। আমাদের এরূপ নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা অবশ্যই অবশ্যই ব্যবসা করবেন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে।
ধামাকা অফার মামু, বিশাল।
আরও একটা অফার, আচ্ছা এটা অফার মাত্র চারশো টাকায় থ্রি পিস, এত কম দামে থ্রি পিস।
এগুলো ছয়শো টাকার মাল চারশো টাকা দিছি মাত্র। হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা দিছি মাল। এইগুলো কালামকারি বুঝছো, এগুলোর দাম ছয়শো টাকা মার্কেট প্রাইস, আমি দিছি মাত্র চারশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা মার্কেটে, আচ্ছা মার্কেটে প্রায় ছয়শো, তুমি দিচ্ছ চারশো টাকায়।
হ্যাঁ চারশো টাকা। এই দেখো সুন্দর ওন্নাটা পাক্কা পাঁচাত, এক সুতা কম নাই।
আচ্ছা ওকে,
এই দেখো ওন্নাটাও দেখাই দেয়, সুন্দর ওন্না বুঝছো।
আচ্ছা
এই দেখো পাঁচ হাত ওন্না পাক্কা, মাত্র চারশো টাকা দিয়ে দিছি।
মাত্র,
যাও, এটা ওন্নাটার দামই আছে দুশো টাকা।
আচ্ছা
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি ব্লগস।